আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। আপনারা অবশ্যই জেনে থাকবেন যে আমরা প্রত্যেক শুক্রবার, রবিবার এবং মঙ্গলবার স্পেশাল কিছু গিফট আইটেমের আয়োজন করে থাকি। আমরা যারা রেগুলার আমাদের এই অডিয়েন্স আছেন, যারা আমাদের ভিডিওগুলো দেখেন এবং ল্যাপটপ কেনার কথা ভাবছেন, তাদের জন্য এই গিফট আইটেমের কিছু আয়োজন করা থাকে। এছাড়াও আমরা এখন নতুন একটা প্যাকেজ বা ক্যাম্পেইন চালু করেছি। ঈদের আগের দিন পর্যন্ত IT valley shop থেকে যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথেই স্পেশাল গিফট আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে অনেক রকমের গিফট আইটেম আছে, আপনারা শপে না আসলে আসলে এত রকমের গিফট আইটেম এটা এক্সপ্লেইন করা পসিবল না। তো আপনারা শপে আসেন, ল্যাপটপ কেনার আগে দেখেন যে কি কি ল্যাপটপের সাথে গিফট আইটেম কিরকম আছে, তো তারপরে আপনারা চাইলে ল্যাপটপ কিনতে পারেন। এবং অনেকেই আমাদের প্রশ্ন করে থাকেন যে ঈদের কোনো অফার আছে কিনা। তো ভিউয়ার্স, এখানে ঈদের স্পেশাল অফার রাখা আছে আপনাদের জন্য, একদম মিনিমাম পাঁচশো টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। নির্দিষ্ট একটা দ্রুত এই এই জিনিসটা থ্রো করতে হবে, থ্রো করলে আপনারা এই ক্যাশব্যাক অফারটা পেয়ে যাবেন। মাত্র মিনিমাম ফাইভ হান্ড্রেড টাকা থেকে শুরু করে আপনারা দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন, এটা ঈদের আগের দিন পর্যন্ত ল্যাপটপ পারচেস করলে। সো এর আগের যে ভিডিওটা আমাদের ছিল সেই ভিডিওতে আমরা নিচের কিছু ল্যাপটপের সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেখানে মডেল, কনফিগারেশন এবং ডিটেলসটা ছিল, কি কি ল্যাপটপের সাথে আপনারা কি কি গিফট পাবেন সেটার একটা বেসিক ধারণা দিয়েছিলাম। তো আজকের ভিডিওতে আমরা পিছন সাইডের কিছু ল্যাপটপ দেখাবো, মানে যেগুলো আমাদের ল্যাপটপগুলো সাজানো আছে, এই সেলফ থেকে কিছু ল্যাপটপ দেখাবো। এখানের পুরো সেলফটাই হচ্ছে প্যাভিলিয়ন। এখানে Pavilion Intel processor, Ryzen processor একদম তেরো জেনারেশন থেকে শুরু করে ইলেভেন জেনারেশন পর্যন্ত আছে। আমি যদি প্যাভিলিয়ন একটা ল্যাপটপ আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে প্যাভিলিয়ন ফিফটিন, কোর I ফাইভের twelve generation processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে। এটা একটা brand new open box laptop, not a single use অবস্থায় আছে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা। আমাদের কাছে প্যাভিলিয়ন ফোরটিন প্লাস আছে, যেটা হচ্ছে তেরো জেনারেশন, বারো জেনারেশন সবগুলো পাবেন। এটা হচ্ছে কোর I ফাইভের twelve generation, Pavilion fourteen plus, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি টু কে রেজুলেশনের ওলেড ডিসপ্লে ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। তো এগুলো কিন্তু আপনারা আমাদের শপে পেয়ে যাবেন। হয়তো আমরা আজকের এই ভিডিওতে আপনাদের প্রাইস বলছি না, কারণ প্রাইস কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি একদম ডিটেলস আকারে। যেহেতু আমাদের ভিডিওটা একটু শর্ট টাইমের ভিতরে করতে হয়, যার জন্য আমরা প্রাইসটা স্কিপ করে গেলাম। আপনারা শপে আসবেন, আমাদের প্রিভিয়াস যে প্রাইসগুলো দেওয়া ছিল সেই প্রাইসে থাকবে। এখানে প্যাভিলিয়ন হচ্ছে প্যাভিলিয়ন ফোরটিন প্লাস, যেটা থার্টিন জেনারেশন, টু কে রেজুলেশনের OLED display, Pavilion Aero thirteen, যেটা Ryzen five seven thousand series processor, এখানে রাইজেন ফাইভ এর আছে। এখানে আরো কিছু প্যাভিলিয়নের বেশ কিছু ক্যাটাগরির আছে। এখানে জেডবুকের অনেকগুলো ভেরিয়েন্ট আছে, যারা একটু প্রফেশনাল রিলেটেড কাজকর্ম করতে চান। এখানে ZBook Firefly fifteen G seven, এটা core i seven ten generation, ষোলো G B RAM, one T B S S D, four G B dedicated graphics. এখানে জেডবুকের আরো একটা ভেরিয়েন্ট আছে। তো আপনারা যারা জেডবুক লাভার আছেন, তার পাশাপাশি লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান ইয়োগা আছে এখানে। এর পাশাপাশি আপনারা মাইক্রোসফট সারফেস কালেকশন, এখানে সারফেস প্রো, সারফেস Pro five, Surface Pro six, এই ল্যাপটপগুলো আমাদের কাছে পাবেন। আর এর সাথে ডেলের Precision five five six zero, Core i seven eleven generation, ষোলো G B RAM, one T B S S D এবং ফোর কে রেজুলেশনের ডিসপ্লে, ফোর জিবি ডেডিকেটেড। এখানে Envy sixteen, Core i seven twelve generation, ষোলো G B RAM, one T B S S D। H P EliteBook, জেডবুকের কিন্তু অনেকগুলো কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মানে শপ ভিজিট করে এগুলা কিন্তু দুই তিনটা দেখে আপনারা পারচেস করতে পারবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। তো এখানে আমি একটা ল্যাপটপ আপনাদেরকে দেখাই যে আমাদের IT valley শপের প্রোডাক্ট কতটা ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে আটশো তিরিশ G six, Core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics, তেরো পয়েন্ট তিন ইঞ্চি ডিসপ্লে আছে, চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দা স্ক্র্যাচ আপনারা পাবেন না। এটা পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। আমি আরো দু একটা ল্যাপটপ আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে eight four five G eight, Ryzen five five thousand series processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবেল আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপগুলো। এটা হচ্ছে eight four five G seven, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইশো ছাপ্পান্ন জিবি দিয়েও অ্যাভেলেবেল আছে। আমি একটা ল্যাপটপ দেখাই একদম প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের ই ফোরটিন, মডেল মেনশন করা আছে। এটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, four eight G B পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ, মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। আমরা একটু আপনাদেরকে অ্যাপেলের কিছু কালেকশন দেখবো এখান থেকে। যারা ল্যাপটপগুলো ক্যারি করেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, ল্যাপটপটা একটু ছোট হতে হবে, তাদের জন্য কিন্তু আমরা এই ডেলের এক্সপিএস কালেকশনটা রেখেছি। একদম মিনিমাম প্রাইসে হচ্ছে ডেলের এক্সপিএস থার্টিন, যেটা হচ্ছে nine three six zero, Core i ফাইভের seven gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three inch display, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এখানে আছে এক্সপিএস থার্টিন, এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করে ইউজ করতে পারবেন। এটা আপনারা কনফিগার পাবেন কোর I ফাইভের seven gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics এবং এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব, ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর আমরা যদি একটু ম্যাকবুক দেখি, অ্যাপেলের কি কি ম্যাকবুক আমাদের কাছে আছে। এখানে ভ্যারাইটিস রকমের ম্যাকবুক আছে। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ম্যাকবুক এয়ার। ম্যাকবুক এয়ার আমাদের কাছে, আমার হাতে যেটা যেটা এম ওয়ান চিপের, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটা পারচেস করতে পারবেন মাত্র eighty two thousand five hundred টাকা, ষোলো জিবি র্যাম দিয়ে। এর পাশাপাশি আমাদের কাছে MacBook Pro, MacBook Air twenty twenty model সহ বেশ কিছু ম্যাকবুকের কালেকশন আছে। আমরা একটু গিফট আইটেম সম্পর্কে আপনাদেরকে একটু এক্সপ্লেন করার চেষ্টা করি। তো যারা তিরিশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, তাদের জন্য ছয়টা গিফট আইটেম পাবেন আপনারা। তো ছয়টা গিফট আইটেমের ভিতরে হচ্ছে মাউস প্যাড পাবেন বিগ সাইজের, এর সাথে একটা ইউএসবি মাউস পাবেন, একটা কিবোর্ড প্রোটেক্টর পাবেন, একটা ইউএসবি কিবোর্ড পাবেন, এবং এর সাথে হচ্ছে একটা ল্যাপটপ ক্লিনার পাবেন, এক দুই তিন চার, এবং এর সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন। টোটাল ছয়টা গিফট আইটেম। তিরিশ হাজার টাকার নিচে যারা ল্যাপটপ পারচেস করবেন এইচপি এলিট বুক, জেডবুক সহ এই ছয়টা গিফট আইটেম আপনারা পেয়ে যাবেন, এক দুই তিন চার পাঁচ ছয়। আর যারা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আরজিবি কিবোর্ড সহ আপনারা গিফট আইটেম পাবেন। এটা ডেফিনেটলি জেডবুক এলিট বুক ছাড়া। তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে যারা ল্যাপটপ পারচেস করবেন, এই মাউস কিবোর্ড বাদ দিয়ে এটা এটা বাদ দিলাম, এখানে আমরা আরজিবি কিবোর্ড মাউস অ্যাড করলাম। এখানে আপনারা এই পাঁচটা গিফট আইটেম পাবেন, এক দুই তিন চার পাঁচ। আর মাউস কিবোর্ডটা ভিতরেই আছে, বাট এটা একটা আরজিবি কোয়ালিটির। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে গিফট আইটেম আছে। আমরা প্রত্যেকটা গিফট আইটেম সম্পর্কে আমাদের আগের ভিডিওতে এক্সপ্লেন করছি অলরেডি। আর আমরা একটু মাউস প্যাডটা দেখে নিই। একটু মাউস প্যাডটা যদি দেখি আমরা, এটা হচ্ছে একটা বিগ সাইজের মাউস প্যাড। এখানে আপনারা ল্যাপটপটা রেখে পাশাপাশি আপনারা এখানে মাউসটা রেখে সুন্দরভাবে ইউজ করতে পারবেন। তো আমরা আজকে একটা মেকানিক্যাল কিবোর্ডের ডিটেলস দেখব। এটা হচ্ছে খুবই সুন্দর একটা ব্র্যান্ডের মেকানিক্যাল কিবোর্ড, খুবই প্রিমিয়াম একটা কিবোর্ড। আমি একটু কিবোর্ডটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে কিবোর্ডের মানে খুবই কোয়ালিটি সম্পন্ন এবং এটা লাইটিংটা কিন্তু অস্থির একটা লাইটিং। তো এখানে টাইপ সি দিয়ে ইউএসবি দিয়ে কন্ট্যাক্ট করতে হবে, এটার সাথে কানেক্টিভিটি দেওয়ার পরে এটা আপনারা ইউজ করতে পারবেন। তো আমি যদি এটা একটু দেখাই তো তাহলে হয়তো জিনিসটা বেশি সুন্দর হবে। এখানে সুন্দর করে একটা কানেক্টিভিটি আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা টাইপ সি দিয়ে এটার সাথে কানেক্টিভিটি হয়। তো এই হচ্ছে মেকানিক্যাল কিবোর্ড, এটা আরজিবি আকারে জ্বলবে এবং এটা কিন্তু আপনারা ইয়াটা কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কন্ট্রোল করা যাচ্ছে। খুবই সুন্দর একটা কিবোর্ড। তো এখানে আপনার এটার কালারটা কন্ট্রোলিং করতে পারবেন। তো এটা হচ্ছে যারা আসলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার ভিতরে ল্যাপটপ পারচেস করবেন তাদের জন্য। আমাদের ডেফিনেটলি ভিডিওর ভিতরে এটা সম্পর্কে ডিটেলস বলা আছে, তো ঠিক যেভাবে বলা আছে আপনারা সেভাবেই আমাদের কাছে গিফট আইটেম পেয়ে যাবেন। আমরা বলেছিলাম এখান থেকে কিছু সারফেস দেখাবো আপনাদেরকে, তো কিছু সারফেস দেখানোর আমরা ট্রাই করি। এখানে বেশ কিছু সারফেস আছে। এটা হচ্ছে Surface laptop two, core i ফাইভের এইট জেন, এইট জিবি দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics. প্রাইসটা পড়বে আটচল্লিশ হাজার পাঁচশো, একদম super fresh condition. Surface laptop four আছে, brand new open box, core i five eleven generation, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, এক লাখ টাকা। সারফেস ল্যাপটপ থ্রি একদম fully matte black metal build দিয়ে তৈরি। এটা হচ্ছে core i five ten gen, eight দুশো ছাপ্পান্ন, সিক্সটি টু থাউজেন্ড। এখানে Surface laptop three silver colour, core i five ten gen, eight দুশো ছাপ্পান্ন, এটার প্রাইস হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার পাঁচশো। অনেকগুলো সারফেস ভেরিয়েন্ট আছে। তো আমরা আপনাদেরকে একটু গেমিং টাইপের ল্যাপটপ দেখাই, গেমিং এ কি কি আছে। এখানে ভিক্টাস ফিফটিন আছে, তেরো জেনারেশন এবং রাইজেন প্রসেসর দিয়ে ভিক্টাস আছে, আসুস রগ স্ট্রিক্স আছে, এখানে হচ্ছে এইচপি স্পেকট্রা আছে এবং এখানে ZBook Fury G nine seventeen point three inch display দিয়ে আছে। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় সাত লাখ টাকার মতো প্রাইস। আমরা একদম রিজনেবল প্রাইসে দিব। ব্র্যান্ড নিউ ওপেন বক্স আছে এখানে। এটা হচ্ছে seventeen point three inch display দিয়ে Core i nine eleven generation processor, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, one T B hard disk, four G B এবং সিক্স জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেখানে প্রচুর পরিমাণে ব্র্যান্ড নিউ ওপেন বক্সের পাশাপাশি একদম রিজনেবল প্রাইসে কিছু used laptop ছিল। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু ক্যাশব্যাক অফার সহ এবং গিফট আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো অতি দ্রুত আমাদের শপকে ভিজিট করে ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারেন। আর আমাদের এই অফার চলবে একদম ঈদের আগের দিন পর্যন্ত। যে কোনো সময় যে কোনো ল্যাপটপ পারচেস করলে যে কোনো দিনে আপনারা এই পুরাটা প্যাকেজ সহকারে পেয়ে যাবেন। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।